Hello friends, নতুন বছরে আমাদের প্রথম ব্লগে তোমাদের সকলকে সুস্বাগতম। তাহলে নতুন বছরটা মহাদেবের সাথে শুরু করব না, সেটা কি কখনো হতে পারে? তাও আবার তোমাদেরকে সঙ্গে করে নিয়ে। প্রথমেই জানাই তোমাদের সকলকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন।
তো পরিকল্পনা
নতুন বছরটা তোমাদের সকলের খুব ভালো কাটুক, মহাদেব সকলকে খুব ভালো রাখুক, সুস্থ রাখুক, আনন্দে রাখুক, এটাই কামনা করি।
চলো দেখি এটা কার,
এই বলে চলো আজকে ব্লগটা শুরু করছি।
মালা এটা বাবার জন্য বানিয়ে নিয়ে এসেছি, বাবার জন্য আজকে বানিয়েই আসা হয়েছে।
তাই দারুণ হয়েছে। বস।
এটা কার?
এটা
তোরা মন্দির বন্ধ করবো এখন, দাঁড়াও।
বাবার মালা আছে, মালা
এই যে ইনি হলেন এই আশ্রমের প্রধান মহারাজ। এখন মন্দিরের ভেতরে ভোগ লেগেছে, সেই জন্য এখন মন্দিরের দরজা বন্ধ রয়েছে। তো ঠাকুরমশাই বললেন একটু পরে একটু হয়তো খুলবেন, তাই জন্য এখন ওয়েট করছি। এই মন্দিরের ভিডিও তোমরা আগেও দেখেছো, আমরা আমাদের ফার্স্ট ব্লগ এই মন্দির থেকেই শুরু করেছিলাম।
আমাদের আসার টাইমটা একটু অড হয়ে গেছে, যখন বাবার ভোগ চড়িয়েছে তখনই আমরা এসেছি। তো ভোগ চড়ানো হয়েছে বাবাকে, ভোগ চড়ানোর পরে খুলবে আবার, তারপর ভালো করে দর্শন করব। তারপর এখানে বাইরে যে আরেকটা বাবার শিবলিঙ্গ আছে সেখানে আমি আর রিম্পা ভালো করে পুজো দেবো, তারপর বাড়িতে গিয়ে পুজো আজও করবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখো।
এই মন্দিরের দরজা খুলেছে, দেখো তোমরা দর্শন করো বাবার। এখানে বাবা আছেন, এদিকে মা আছেন, এখানে কৃষ্ণ ঠাকুর আছেন, নিচে অর্জুন বসে আছে। ওম নমঃ শিবায়।
কৃষ্ণ ঠাকুরকে আর মাকে যে মালাগুলো নিয়ে এসেছিলাম সেগুলোও পরিয়ে দিয়েছে, বাবার মালা তো আগেই পরিয়ে দিয়েছে। বাবার জন্য এটা স্পেশালি আমি নিজের হাতে ফুলের মাসি থেকে বানিয়ে নিয়ে এসেছিলাম মালাটা।
সুন্দর লাগছে সবাইকে।
বলছি এই বস্ত্রগুলি আপনার জন্য নিয়ে এসেছিলাম, এগুলো আপনি ধারণ করবেন।
গামছা ধুতি ছিল।
আর পাঁচজন বাচ্চা আছে, পাঁচটা বাচ্চার জন্য পাঁচটা হাফ প্যান্ট নিয়ে এসেছি, হাফ প্যান্ট নিয়ে এসেছি।
হুম হুম
কালকে মহারাজ মশাইয়ের সঙ্গে কথা বলে গিয়েছিলাম এই পাঁচজন বাচ্চার জন্য।
আচ্ছা, তুমি নিজে দিয়ে দাও।
কোথায় ওরা?
বলছিলাম যেরকম মহারাজরা আছেন, আছে মনে হয়। তার হাতে দিয়ে দাও, তুমি তোমার নিজে দিয়ে দাও। ছজন আছে মনে হয় বাচ্চা, কজন আছে?
পাঁচজন বলেছিল কালকে,
তিনজন আছে।
আমি কালকে এসে জিজ্ঞেস করে গেছিলাম, বলেছিল পাঁচজন বাচ্চা আছে এখন। আর রং হচ্ছিল তখন আর কি।
তুমি নিজের হাতেই দিয়ে দাও।
আচ্ছা, তো বাচ্চারা কোথায় পাবো এখন?
এখানটায় ছিল না এগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো একজনের হাতে দিয়ে দিলেই হবে।
তাহলে কমলটা, হ্যাঁ কমলটাকে দিয়ে দাও, রাস্তাটা কোথাও দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ঠিক ধর, এই প্যান্টগুলো কালকে কিনে নিয়ে এসছে। এই আশ্রমে পাঁচ পাঁচজন বাচ্চা আছে, তো তাদেরকেও আজকে নতুন বছরে গিফট করবে, তো সেটাই বাবার কাছে উৎসর্গ করে এখন তাদেরকে।
না, বাবাকে আগে বাবাকে আগে বস্ত্র চড়িয়ে দিলাম, এবার বাচ্চাদের বস্ত্র পরিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের এগুলো গিফট, ওদের নতুন বছরের গিফট।
আর আর পুরোহিত মশাইয়ের জন্য ধুতি, গামছা যা যা লাগে দিয়ে দেবো।
হ্যাঁ, ওরা খুব খুশি হবে, এই আশ্রমেই থাকে ওরা। আমরা তো আনিনি, বাবা আমাদের হাত দিয়ে আনিয়েছে।
হ্যাঁ
চলো, এখানে আছেন শঙ্করাচার্য। পরিবেশটা ভীষণ সুন্দর, এটা আমি তোমাদের আগেও দেখিয়েছি। এখন বাচ্চাদের ডাকা হচ্ছে, ওদের প্যান্টগুলো দেওয়া হবে বলে। দাদুটা ডেকে দিচ্ছে সব বাচ্চাদের, ওরা আছে ভেতরেই আছে কোথাও।
এই রোহিত, রোহিত, হ্যাঁ একটু নিচে আয় তো সবাই। ঘর মুছছি তো কেউ একজন আয়।
হ্যাঁ, যে কোনো একজন বাচ্চা আসলেই হবে। কোথায়?
এই তো।
ও, তোমরা কজন আছো?
না, পাঁচজন।
পাঁচজন তো? পাঁচজনের জন্য পাঁচটা হাফ প্যান্ট নিয়ে এসেছি, তোমরা সবাই পরবে, ঠিক আছে? এই এই একদম না, একদম না।
একদম না,
আর বাবা, নতুন বছর আরো বড় হও, আরো ভালো হও, ভালো করে পড়াশোনা করো, অনেক জীবনে বড় হও।
এই রে, এইটা আবার কি বলে?
হ্যাঁ,
পড়াশোনা কথা বাদ দিয়ে সব খেতে।
না না, ঠিক করবে, ঠিক করবে।
না না, সব বাবার এখানে থাকছো মানে খুবই ভাগ্যবান, বাবার এখানে সবাই থাকতে পারে না, বুঝেছো? বাবার সন্তান আমরা সবাই,
ঠিক আছে, ভালো থাকবে।
ঠিক আছে? নতুন বছর খুব ভালো করে কাটিও। চলো, হ্যাপি নিউ ইয়ার। চলো।
এখন মন্দিরের বাইরে যে বাবার শিবলিঙ্গ আছে, এখানে আমরা পুজো করব। মন্দিরের গর্ভগৃহে শুধু ঠাকুরমশাই পুজো করতে পারেন, ওখানে অন্য কাউকে অ্যালাউ করা হয় না। এই জন্য সবার জন্য বাইরে এখানেও বাবাকে প্রতিষ্ঠা করা রয়েছে, সবাই এখানেই পুজো করে। তো চলো, ও এখন পুজোটা করে নিক, তারপরে আমি পুজো করব। সঙ্গে থেকো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাহ, কি সুন্দর লাগছে। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
এখন রিম্পা শুরু করতে চলেছে বাবাকে অভিষেক। নাও স্টার্ট করো। গঙ্গার জল থেকে স্নান করানো হচ্ছে, বাবাকে অভিষেক করানো হচ্ছে লাস্টে।
এই যে এখানেও এখন বাবাকে আবার পরিষ্কার জল দিয়ে পরিষ্কার করছে, এরপরে পুজো শুরু হবে, তাই তো?
হ্যাঁ, তো বাবার এই জায়গাটা আর বাইরের জায়গাটা একটুখানি অপরিষ্কার ছিল, অপরি সবাই পুজো দিয়ে গিয়ে এখানে দুধ ফুদ পড়েছিল, আর এই জায়গাটা মানে ধূপকাঠির ছাই দিয়ে একদম কিরকম ময়লা, মানে কিরকম একটা বাজে লাগছিল দেখতে।
অপরিষ্কার মানে সবাই পুজো দিয়ে গেছে তো, সবাই কিছু, হ্যাঁ পড়েছিল ধূপকাঠি টুপকাঠি, মানে হ্যাঁ।
তো এইগুলি ভালো করে পরিষ্কার করে ধুয়ে আবার বাবার পুজোটা স্টার্ট করছি।
চলো শুরু করো।
বাবাকে দারুণ লাগছে কিন্তু দেখতে, মানে দারুণ লাগছে বাবাকে, দারুণ লাগছে আজকে বাবাকে।
খুব সুন্দর লাগছে। হুম, বাবা তো বাবা তো এমনিই সুন্দর।
বাবার পূজা সম্পূর্ণম। তো মন্দিরের পুজো আমাদের এখন শেষ হয়ে গেছে, এখন আমরা বাড়িতেও যাব, বাড়িতে গিয়েও বাবার পুজো দেবো। তো তোমরা দেখতে থাকো।
মন্দিরের পুজোটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর বাকি পুরো ভিডিওটা দেখতে থাকো।
হর হর মহাদেব।
হর হর মহাদেব।
আর এইখান দিয়ে
আর লাগবে না, আর লাগবে না, বলছি
এই না না
বাড়ির জন্য
লাগবে না কিছু। হরে কৃষ্ণ।
আর তুমি এটা খাও, তুমি এটা খাও, আর এটা
কাকিমাকে ডেকে দিয়ে দাও।
দাও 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 দাও, আগে দিয়ে আসি।
কাকিমা তুমি এটা খাও না, খাও না।
Thank you.
আরে thank you.
এই সবে বাড়িতে এলাম, মানে বাবাদের বাড়িতে। তো আসার সময় ফুল আনতে গেছিলাম, মানে বাড়ির জন্য। সকালে নিয়ে আসা হয়েছিল, আর কিছু জিনিস লাগতো, তো ওই জন্য গেছিলাম আনতে। তো ফুল মাসি এই জামা কেটে গিফট করেছে, কি সুন্দর না? আজকে নিউ ইয়ার গিফট এটা আমার। অনেক বছর পর মানে এরকম গিফট পেলাম আমি। অনেক বছর পর বলবো না, মানে পাইনি বোধহয়, এই ফার্স্ট টাইম আমার লাইফে দু হাজার চব্বিশে নিউ ইয়ারে আমাকে এটা গিফট করলো মাসি, thank you. এই যে আমাদের ঘরের পুজো হয়ে গেছে, এখন পার্থ আরতি করবে।
ছাড়।
এখন সন্ধ্যা হয়ে গেছে। এখন সন্ধ্যাবেলায় আমরা আরেকটা মন্দিরে যাচ্ছি।
বাবার মন্দিরে সব নেওয়া রেডি।
হ্যাঁ, আরেকটা বাবার মন্দিরে যাচ্ছি, যেখানে শিব পার্বতী একসঙ্গে রয়েছেন। খুব সুন্দর, খুব ভালো লাগবে তোমাদের। চলো আমরা যাই। আমাদের সবকিছু নেওয়াও হয়ে গেছে, সব ফুল মিষ্টি ধূপকাঠি সব নেওয়া হয়ে গেছে, চলো যাই। এই এসছি আমরা এখন মন্দিরে। এই যে দেখো,
ও বাবাকে আর মাকে তাহলে মালাটা পরিয়ে দেবো
কোনটা? হ্যাঁ হ্যাঁ, দাও
বাহ,
না?
দাও
দাও আমি ধরি,
আচ্ছা বাবাকে আর
মাকে মালাটা পরিয়ে দাও।
দেখি আমার মুখটা দাও।
হ্যাঁ
বাবাকে আর মাকে তাহলে আমি মালাটা পরিয়ে দিই।
আচ্ছা,
তুমি ধরো দেখি একটু।
হ্যাঁ
দাও, দুজনকে করাও। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ দুজনের জন্যই তো নিয়ে এসেছি।
কেন দুজনকে?
না, আর দুজনকে করিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, দেখো এক একজনের মন কিরকম।
ওম পার্বতী পতে হর হর মহাদেব।
হ্যাঁ
কি সুন্দর না?
ও পুরোহিত মশাই এখানে আমাকে এই সব মালা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বড় বাবাকে দাও।
ও পরিয়ে দেবো এটাও? ও বড় বাবাকে পরিয়ে দেবো।
নাও নাও, বাহ বাহ, আচ্ছা,
সব ঠাকুরদের জন্য মিষ্টি।
কি সুন্দর। হুম, এখানে ঘটও পাতা আছে,
বাবা মার ফটো আছে এখানে।
বার ঠাকুরের ঘটও আছে।
হ্যাঁ
এখানে ছোট্ট একটা নন্দী মহারাজ দেখো। হ্যাঁ, এখানে এই যে নাগ দেবতা, হ্যাঁ নন্দী,
হ্যাঁ, নন্দী, ওই নন্দীকে একটু বলো তোমরা।
এইখানে সিংহ।
হ্যাঁ হ্যাঁ, একদম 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 একদম।
হ্যাঁ, কানে কানে বলবে নন্দীকে। হ্যাঁ, এরকম করুন।
এখন রিম্পা মা আর বাবাকে আরতি করছে।
রিক্সা এলে?
না না না, মন্দিরটার সামনে কেন রিক্সাটা রাখিস? আগিয়ে রাখবি।
মন্দির থেকে এখন আমরা বাড়ি ফিরলাম। ফার্স্ট জানুয়ারিটা আমরা এরকমভাবেই সেলিব্রেট করলাম বাবার সঙ্গে। তোমরাও কীরকমভাবে সেলিব্রেট করলে অবশ্যই জানিও কমেন্ট বক্সে। আর বাবার কাছে একটাই প্রার্থনা করি, তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এই নতুন বছরটা তোমাদের খুব ভালো কাটুক। আরেকটা বিষয় তোমাদের একটু বলি, মন্দিরে যে পাঁচটা বাচ্চার জন্য যে হাফ প্যান্ট নিয়ে গেছিলাম, ফার্স্টে আমরা প্ল্যান করেছিলাম হচ্ছে টি শার্ট দেবো।
হুম।
এবার কার সাইজ তো কি আমরা তো সত্যি কথা বলতে জানা ছিল না, আর খুব অল্প সময়ের মধ্যেও আমরা ওখানে কথাবার্তা বলেছিলাম। তো সেই জন্যই আমরা ডিসাইড করলাম চলো তাহলে এইবারটা হাফ প্যান্ট নিয়ে নেই, পরের বারটা দেখা যাবে।
হুম, অ্যাকচুয়ালি হচ্ছে আমরা যখন কথা বলতে গেছিলাম তখন না মানে ঠিক তার পরের দিনই পুজো দেওয়ার ব্যাপারটা ছিল, কারণ থার্টি ফার্স্টের দিনই আমরা গেছিলাম, মানে প্রায় বিকেল বিকেল দিকে। এবার ওইটুকু শর্ট টাইমের মধ্যে না সবটা ইনফরমেশন কালেক্ট করে তারপরে মানে কেনাকাটি করা, তারপরে ঘরের পুজো ছিল, মন্দিরের পুজো, সবটা করে সেগুলোরও কিছু কেনাকাটি থাকে। এবার সেটা না আমাদের জন্য একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছিলো, ওই জন্যই ডিসাইড করেছিলাম দুজনে মিলে যে চলো ঠিক আছে এইবারের মতন ফ্রি সাইজের হাফ প্যান্ট দিয়ে দেওয়া হোক সবাইকে, ছেলেদের তো হাফ প্যান্ট লাগেই, ওটাতে তো কোনো মানে কোনো সংশয় নেই, তো সেই জন্য আপাতত সেটাই দিয়ে দিই, তারপরে পরের সম পরের বার তখন অন্য কিছু প্ল্যান করা যাবে।
একদম ঠিক আছে, আজকের ব্লগটা আমরা তাহলে এখানেই শেষ করছি।
আজকের ব্লগটা থেকে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে please do like, comment and share করে আমাদের পাশে থেকো, এবং নতুন বছরটা খুব ভালো মতন সুন্দরভাবে কাটিও। তার একবার যাওয়ার আগে happy new ইয়ার সকলকে।
happy new year,
চলো
সবাই সুস্থ থেকো, ভালো থাকো। চলো টাটা, আবার দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে।
বাই।
Tata, good night.